হচ্ছে হাটহাজারীর মানুষের জন্য কিছু না কিছু করার একটা স্পিরিট নিয়ে তারা এই সমিতিগুলো গঠন করে।
এইভাবে যদি আরও হাটহাজারী সমিতি বা অন্যান্য ইউনিট, হাটহাজারী সমিতি ইউএই, হাটহাজারী সমিতি ওমান, হাটহাজারী সমিতি সৌদিয়া, ওরা যদি এগিয়ে আসে।
হাটহাজারী সমিতি ইউএই আসন্ন রমজানে হতদরিদ্র মানুষের কথা চিন্তা করে হাটহাজারী পৌরসভা ও চোদ্দটি ইউনিয়নের দুশো সত্তর পরিবারের মাঝে ইফতার সামগ্রী বিতরণ করেছে। মঙ্গলবার পঁচিশ ফেব্রুয়ারি বিকালে সামাজিক সংগঠন জাগৃতির অডিটোরিয়ামে এই উপলক্ষে সংক্ষিপ্ত আলোচনা সভায় সভাপতিত্ব করেন হাটহাজারী সমিতি ইউএই এর সাবেক সহসভাপতি মোহাম্মদ আবুল হাশেম।
যখনই আমাদের সুযোগ হয়, যখনই আমরা সময়
ঐতিহ্যবাহী সামাজিক সংগঠন জাগৃতির সহযোগিতায় হাটহাজারী সমিতির সাবেক সাধারণ সম্পাদক মোহাম্মদ জয়নাল আবেদিন তারেকের সঞ্চালনায় এতে অতিথি হিসেবে উপস্থিত ছিলেন জাগৃতির সভাপতি মোহাম্মদ ওসমান, সাধারণ সম্পাদক মোহাম্মদ সোহেল রানা, সাবেক যুগ্ম আহ্বায়ক শাহিদুল আজম শাহেদ, হাটহাজারী সমিতি ইউএই এর সদস্য রেজাউল করিম বাবলু, কামারপাড়া যুব সংঘের সভাপতি ওসমান গনি চৌধুরী, উত্তর মাদার্শা জামশেদিয়া তরুণ সংঘের সভাপতি মোহাম্মদ রেজাউল করিম, গড়দুয়ারা সোশ্যাল ওয়েলফেয়ারের সাধারণ সম্পাদক আবদুল্লাহ আল জাবেদ প্রমুখ।
উদ্যোগ নিয়েছেন এই গরিব দুস্থ।
এ সময় ইউনিয়ন ও পৌরসভার প্রতিনিধিদের হাতে অতিথিরা ইফতার সামগ্রী তুলে দেন।
হাটহাজারীবাসীর পাশে থাকার জন্য যখনই আমাদের সুযোগ হয়, যখনই আমরা সময় পাই, হাটহাজারীবাসীর সুখে দুঃখে আমরা পাশে থাকার জন্য চেষ্টা করে থাকি। আমরা বিভিন্ন সময় বিভিন্নভাবে হাটহাজারীবাসীর যে কোনো দুর্যোগ মোকাবেলায়, হাটহাজারীবাসীর যে কোনো হত আত্মমানবতার সেবায় আমরা হাটহাজারী সমিতি সংযুক্ত আরব আমিরাত সবসময় একটা ন্যূনতম পক্ষ হলেও আপনাদের একটু সাথে দেওয়ার আমরা চেষ্টা করে থাকি।
যেখানেই দেখছি হাটহাজারী সমিতির নামটা শুনছি, সেখানেই যা পাইছি সেটা হচ্ছে হাটহাজারীর মানুষের জন্য কিছু না কিছু করার একটা স্পিরিট নিয়ে তারা এই সমিতিগুলো গঠন করে। এখন আজকে সংযুক্ত আরব আমিরাতের হাটহাজারী সমিতি যে উদ্যোগটা নিয়েছে সেটাতে থেকে তো বুঝাই যায় যে তাদের কিছু স্বপ্ন আছে, তার মধ্যে একটা স্বপ্ন হচ্ছে দুস্থ মানবতার সেবায় তারা এগিয়ে আসবেন।
সমিতি, এটার সাথে আমার একটা অন্যরকমের সম্পর্ক, কারণ আমি যখন ঢাকায় ছিলাম, ব্যক্তিগত জীবন আমি প্রায় দশ বছর মতো ঢাকায় ছিলাম, তখন হাটহাজারী সমিতি ঢাকা যেটা আছে ওইটার প্রতিষ্ঠার পিছনে আমরা অনেক কাজ করেছি, এটা প্রতিষ্ঠা লগ্ন থেকে ছিলাম। তো যখনই হাটহাজারী সমিতি দেখি নিজের ভিতরে একটা আলোড়ন সৃষ্টি হয় আর কি, একটা আবেগ কাজ করে, একটা অনুভূতি বা কাজ করে।
আমি
ওমান হাটহাজারী সমিতি, সৌদিয়া, ওরা যদি এগিয়ে আসে তাহলে আমার মনে হয় হাটহাজারীতে আর গরিব থাকবে না, সবাই রমজানে কোরবানে কিছু না কিছু অনুদান নিয়ে বাড়ি বাড়ি ফিরতে পারবে। এদিকে অ্যাটেন্ড করানো হচ্ছে কি জাগৃতি মানে আগের রূপে নাই, এখন জাগৃতি নতুন রূপে বিভিন্ন সংগঠনের সাথে কাজ করতেছে, বিভিন্ন এলাকায় যাচ্ছে। জাগৃতিও গত কয়েকদিন আগে শীত শীতকালীন বস্ত্র বস্ত্র আগে তো হয়তো আপনার ক্লাবে বসে বসে।
ইফতার সামগ্রী বিতরণ অনুষ্ঠান করার করার জন্য সার্বিকভাবে সহযোগিতা করেছেন এবং তাদের অডিটোরিয়ামে এই অনুষ্ঠান করার সার্বিক সহযোগিতা করার জন্য জাগৃতির কার্যকরী পরিষদ এবং বর্তমান সভাপতি সাধারণ সম্পাদকের প্রতি আমি আন্তরিকভাবে কৃতজ্ঞতা প্রকাশ করছি।
একটা মহৎ উদ্যোগ নিয়েছেন এই গরিব দুস্থ মানুষের মাঝে সামনে মাহে রমজান উপলক্ষে ইফতার সামগ্রী বিতরণ কার্যক্রম অনুষ্ঠিত করছেন। অবশ্যই তাদের একটি প্রশংসনীয় দাবিদার, সুন্দর একটি উদ্যোগ। এভাবে এভাবে করে আরও কৃতজ্ঞতা জানাচ্ছি, তারা আমাদের বিভিন্ন সংগঠন যারা আছে, সামাজিক সংগঠন, আমাদেরকে আমন্ত্রণ জানিয়েছেন এবং আমাদেরকে মাধ্যমে কিছু দায়িত্ব প্রদান করছেন।